হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to new video.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. আজকে চলে আসছি আমরা পল্লী ফুড ভিলেজে।
Food ভিলেজে।
পল্লী ফুড ভিলেজে পুরো নাম বলতে হয় পল্লী বিদ্যুতের সেই বিখ্যাত ফুড ভিলেজ, যে জায়গায় অনেক আগে আসছিলাম।
একই কথা,
এইখানে আমাদের বাসার কাছাকাছি হওয়া সত্ত্বেও আসতে পারিনি, ওরা আজকে নিয়ে আসলাম।
আমি আসি না, আমি ফার্স্ট টাইম।
তো এইখানে আমরা আসছি
আর আমার আমি সাভারে এত বছর, আমি এই ফার্স্ট আসছি, কারণ আমি খুব কম ঘুরি।
সাভারের সাভারের থাইকা নিয়েও ফার্স্ট টাইম।
হ্যাঁ,
তো কেমন লাগতেছে তাহলে বলো, পরিবেশ কেমন?
আগে খাইয়ে দেখি যে খাবার কেমন। পরিবেশ সুন্দর, অনেক অনেক খাবার আছে, এটা বুঝতেছি।
আচ্ছা, আর এইখানে হচ্ছে আমরা কিছু খাবার আইটেম দেখতেছি, যেগুলো হচ্ছে আমার ফেভারিট আইটেম সব, এই কারণে এই দোকানে আগে হামলা দিছি।
খেয়ে দেখি আসো। এখানে এই দোকানে সব তোমাদের ভাইয়ার ফেভারিট আইটেম, কাবাব আইটেম, এই জন্য আগে ও খাক।
নেহারি খাবো আর হচ্ছে ফ্রাই আইটেম।
আচ্ছা, কি কি অর্ডার দিই দেখাই তোমাদের অর্ডার খাবার আসার পরে।
চলো আসো।
এই দোকানের সব খাবারই এত বেশি মজা, বিশেষ করে মেয়োনিজটা।
হুম, বিশেষ করে আমার ফেভারিট আইটেম সব এই জায়গায় আছে।
কিন্তু এগুলো সব তোমাদের ভাইয়াই অর্ডার দিছে ও খাওয়ার জন্য, আমরা জাস্ট টেস্ট করতেছি।
আমি আমি একা, এগুলো সব আমার একার জন্য দেয়া,
হ্যাঁ, এগুলো সব ওর ফেভারিট কাবাব, কিন্তু একটা প্লেটে দিলেই হয়তো কাবাব। এটা আমার ভাই, ভাই এটা আমার।
বুঝে নাই
এখন আমরা বাটার নান অর্ডার করছি, ওটা আসতে অনেক টাইম লাগতেছে, এটাই হচ্ছে কষ্ট।
ওদের দে। ইরফান, রাজ, এক পিস এক পিস খায় দেখ কেমন লাগে এটা।
ওরা অন্য দোকানে যেয়ে অন্য কিছু খাবে।
বাট এই মেয়োনিজটা অনেক মজা।
রাজ,
এই যে বাটার নান চলে আসছে।
রাজ,
ওয়াও, আপনাদের বাটার নানটা তো অনেক সুন্দর।
মেয়োনিজ আরেকটু দেওয়া যাবে না?
এই মেয়োনিজ আর একটু দেন,
এত কিছু অর্ডার করলাম, মেয়োনিজ আর
আর একটু দেওয়া যাবে। বাটার নানটা সুন্দর অনেক।
আমার লিটারেলি মানে এইটা খাওয়ার পরবর্তীতে আমার খুব ভালো লাগতেছে। কেন ভালো লাগতেছে আমি বলি। ছোটবেলায় আমাদের সাভার স্ট্যান্ডে,
ওয়াও,
নাও দেখছো, মেয়োনিজ নিয়ে দিলাম।
আমাদের সাভার স্ট্যান্ডে হচ্ছে, আচ্ছা আমাদের সাভার স্ট্যান্ডে হচ্ছে এইটা আমি খাইতাম, এই শিক কাবাব। তো এই শিক কাবাবটা খাইতাম। তো এখন এটার নাম চেঞ্জ হয়ে বটি কাবাব হয়ে গেছে। যাই হোক, এইটা মানে সেই ছোটোবেলার টেস্টটা আমার কাছে মনে হচ্ছে যে আমার মুখে এখন লাগতেছে, আমি যতবার এটা মুখে নিচ্ছি। আর একটু নিয়ে দেখি।
আচ্ছা ছিলি কেন, গরম না?
আমার বাটার নান
হুম,
এত কষ্ট করে আমি ছিলে এটি লয়ে যাস তোরা।
Palli food village is best. তোমরা আসো, এসে ঘুরে যাও।
আসলে এই যে খাবারের অভাব নাই।
এই দোকানের নাম কমো না।
হুম, কারণ আছে।
পরে বাই ভাইয়া।
ও মনা, জাস্ট আমি সেই ছোটবেলায় ফিরে যাচ্ছি, বিশ্বাস কর।
খাও দেখি তো, এত কথা কইতাছে বেড়ায় খায়া দেখি।
আমার এই জিনিসটা খুব ফেভারিট, খুবই।
এটা কেমনে ভালো লাগে তোমার?
ঠিক আছে, ছোটবেলার জিনিস এত।
ঝাল গরম।
আল্লাহ, বাটার নানের থেকে নর্মাল নানই ভালো ছিল ভাই।
মজা।
আমি এটাকে দিয়ে খাবো কিভাবে?
গরম অনেক,
এটা গরম, বাট এটা টেস্ট বেটার।
অনেক বেটার।
গার্লিক নানটাও ভালো লাগে, বাট বাটারটা বেশি ভালো লাগে।
বাটার তো বাটার।
হুম হুম বিশ্বাস করো আজকে এই খাবার খাই না আমার ফুড ব্লগার হয়ে যেতে মন চাইতেছে ভাই।
ফুড ব্লগার হলে তো ভালো হতো, এই সব খাবার ফ্রি পাইতাম আমরা।
হ্যাঁ
ফ্রি পাইতাম। হ্যাঁ,
ও দে দে দে, আমি আর থামায় রাখতে পারতেছি না নিজেদের।
এটা নিয়ে নয় পাশে।
দাও, এর জন্য তো ওটা সরা, চেয়ারগুলো দুটো চেয়ারগুলো বলে।
তোমার খায় না।
এটা দিদি আর
কাবাব ডান। এখন হচ্ছে গিয়ে নলি, না না এটা কি জানো ছিল,
নেহারি।
নেহারি খাওয়ার পালা। আর এদিকে মুনতাহা সালাদ দিয়ে রুটি খেয়ে ফেলতেছে সব।
আমার কাছে এটাই বেশি মজা লাগতেছে।
এটা মেয়োনিজটা অনেক বেশি মজা।
হুম, এক পিস এখন খেলাম, বাকিটা বাসায় দেখাবো, কারণ আমার পক্ষে পসিবল না।
এটা হাড্ডির বাসা দিয়ে শান্তিতে খাইতে পারবো।
এই জন্যই বাসায় যে একদম ভরপুর এমনি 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 করে খাবো আমি। কীভাবে?
তুমি এমনি
আর গরমে ঘেমে গেছি ভাই, কিন্তু মজা লাগতেছে সেই। সব আইটেম খাওয়া শেষ, মানে আমার খাওয়া দাওয়া শেষ, আমার পেট চুক্তি ডান।
ঘুমা
এখন হচ্ছে আসছি আমরা ফালুদা খাওয়ার জন্য। আর রাজ খাবে কি জানো, লাচ্ছি। রাজ খাবে লাচ্ছি। আর এদিকে সামি আর তোমাদের ঈশা আপু ও খাবে হচ্ছে গিয়ে ফালুদা, যেটা রেডি করা হইতেছে এখন। আর ওই যে দেখো ওরা ওই কর্নারে বসে আছে, চলো যাই, ওইখানে বসে আছে, আমরা চলো যাই ঘুরে আসি। ওরা কি কি বলতেছে আমরা একটু শুনি। কি বলতেছো তোমরা?
কিছু বলি না, মাইক্রোফোন আমার কাছে না, এই জন্য চুপ করেছে।
তো চলে আসতেছে তোমাদের ফালুদা আর হচ্ছে লাচ্ছি, রাজের লাচ্ছি।
রাজু লাগছে আমার ফালুদা, সামির ফালুদা।
হ্যাঁ,
ইরফান খাবে না কিছু এখান থেকে? ভিডিও শেষ করবে তারপরে, আগে তো অর্ডার দিতে হবে।
কি শেষ করবা? ভিডিও শেষ করে খাবা? অর্ডার তো দিতে হবে। এখানে কিছু নাকি অন্য দোকানে? এখানেই কি খাবা বলো তাহলে বানাইতে বলি।
এখানে কি খাবো বলো?
হ্যাঁ হ্যাঁ
মুনতাহা,
আমি এই দোকানে খাবো না,
আচ্ছা, তুই কি?
মুনতাহা খাবে ফুচকার দোকানে।
আমি তো এনে খাবো না, ফুচকার দোকানে।
আরে দেখো কি কিউট ভাবে ফালুদাগুলো রেডি করা হয়েছে, অনেক অনেক প্রিটি লাগতেছে।
আমার
সাথে জেলিও দিয়ে দিচ্ছে, দেখতে অনেক কিউট লাগতেছে জিনিসটা। রাজা লাচ্ছি রেডি। আর ইরফান খাবে কি যেন বললাম, কিটক্যাট মিল্কশেক। তো কিটক্যাট মিল্কশেক এখন বানাবে।
আসো।
আমাদের ফালুদা চলে আসছে, এত সুন্দর লাগতেছে দেখতে। আসলে সব দোকানে ফালুদা গুলো দেখতে অনেক সুন্দর লাগে, কালারফুল হয়, নিজে বানাইলেও অনেক সুন্দর হয় ভাই। আর এটা হচ্ছে রাজের লাস্টে, চলো রাজকে দিয়ে দেই নাও, ছোট মানুষ। আর আমি এখন এটা টেস্ট করি। আর ওটা হচ্ছে সামির। সমস্যা হচ্ছে কি, বাসায় বানাইলে ওটা ইচ্ছা মতো মিক্স করে খাওয়া যায়, আর এইখানে মিক্স করাটা একটু ঝামেলা। বিসমিল্লাহ,
কেন মিক্স করো? কুচায় কুচায় মিক্স করো, কুচায় কুচায় মিক্স করতে হবে,
হয়ে যাবে। হুম, মজা।
নাহলে ব্লেন্ডারে দিয়ে দিই।
হুম, ঠিক, তুমি একটু নাও, দেখো কত মজা।
আমি তো
বিসমিল্লাহ। মুনতাহা, হুম,
হুম
বিসমিল্লাহ। হুম, মজা না? ইরফান
কেমন জানো এটা টেস্টটা?
কেমন? নাও ইরফান নাও,
কচর মচর লাগছে না, I mean falooda.
রাজ নাও।
লাচ্ছি হলে
এটা হচ্ছে কচর মচর ফালুদা।
বিসমিল্লাহ বলছো? বলো না তো কোনোদিনও। বিসমিল্লাহ না বললে শয়তানে খায়। টিস্যু,
তুই খাস না কে? আয়।
আমি এটা টানতেছি।
এটা ইরফানের, আমি খেলবো না, আমি খাবো।
আল্লাহ,
ও কিটক্যাট মিল্কশেক, হুম, কি সুন্দর দেখতে, এত সুন্দর লাগতেছে দেখ।
ইরফান শেষ।
দেখি ইরফান।
আমি ছবি দেখাই বুঝছি, এটা অনেক সুন্দর লাগে।
হুম, এটা অনেক মজা, আসলে এটা অনেক মজা।
খাবা একটা অর্ডার দেবো?
না এখান থেকে আমি অর্ধেক খাবো, ইরফান অর্ধেক খাবো। না আমি অর্ধেক একটু খাবো না, আমি পুরোটা খাইতে পারবো না, অনেক কিউট।
বলো, একটা অর্ডার দিয়ে দিই। হ্যাঁ একটা অর্ডার দিয়ে দিই।
না
এটা দিয়ে কি খায়? এটা
বাবল আছে ভিতরে মনে হয়।
খাও খাও।
না না তুমি এটা খাও।
এত নাক সরা তাকাই।
সবাই টেস্ট করে।
Thank you,
Thank you আপু।
welcome.
ভাই আপনার সাথে একটা।
আসো একসাথে দিই।
ওই যে সামনে না, আমি উঠতে পারবো না।
বসো এখানে, বসো, আপনি বসেন এখানে, সেলফি নিয়ে দিচ্ছি।
সেই মজা।
Welcome.
Thank you আপু।
Welcome. এটা অনেক মজা।
বাইকে উঠে কেমন
ইরফান ভাই সরি।
দেখো জামাই কেন লাগে দেখছো, আমি তো সবকিছু টেস্ট করার জন্য একটু একটু অর্ডার দিই, তারপরে খাইতে পারি না, তারপর আমার জামাইরই লাগে, দেখছো।
ভাই লিটারালি হাঁপায় গেছি আমি।
এখনো অনেক কিছু বাকি আছে, আমি যা যা অর্ডার দিব সবই তো তুমি খাবা।
কি এটা জানো না? এটা অনেক মেয়েদের ট্রিক্স। কারণ আমার তো একটু খাইতে ইচ্ছা করছে, খাইছি, আর খাইতে ইচ্ছা করতেছে না তাই দিয়ে দিছি। আমরা তাক সবটুকু শেষ করবা, খাবার অপচয় করা ভালো না।
ভাই আর বেচারা শেষ তো
আর এদিকে ইরফান দূরে চলে গেছে, ওটা খায়ালাই দেখে দেখো ওই যে এক লাখ লয়না যে খাইতেছে। আল্লাহ,
ওরাই হারায় গেছে।
ওরে এটাও তো আমার দোকান।
ওর প্রিয় খাবার সব এর লেগা ওর দোকান।
এই যে এইটা ওইটাও।
হ্যাঁ এখানে এগুলোই বেশি, কাবাব নেহারি এগুলোই বেশি।
ওয়াও, এই যে এটা তোমার দোকান, এটা তোমার দোকান না?
আমি এটি কিছু এখন খাইতে ইচ্ছে করে না। রাজকাচুরি এটা মজা না।
রাজকাচুরি
Thank you.
চলে আসছে।
হ্যাঁ অনেক সুন্দর। নে মুনতাহা, এটা পানিপুরি, ইন্ডিয়ান পানিপুরি এখন বাংলাদেশে।
কি চলে আসছে এটা?
খেয়ে দেখবো আসলে টেস্ট কেমন। চানাচুর মানাচুর আমি খাই না।
টেস্ট বুঝবা কেমন চানাচুর না খাইলে?
ও আচ্ছা, টক কোনটা খামুরে?
এটা কি টক?
এটা টক দইয়ের টক।
এটা চায়ের মতো লাগতেছে।
হ্যাঁ বিসমিল্লাহ।
হ্যাঁ নাগা টক।
নাগা টক।
এর মধ্যে মিষ্টি টক না একটা কোনটা?
হ্যাঁ,
ঝাল থামাইছি, ঝাল থামাইছি।
ওইটা নাগা,
ওইটাই নাগা।
ওইটার পাশেরটা মিষ্টি, আর তার পাশেরটা দই।
এইটা জুস, এটা আমার প্রিয়।
এটা কি রেগুলার?
হ্যাঁ, এটা রেগুলার।
হ্যাঁ এই যে দেখা যায়।
সামি খাবে এখন নাগা টক দিয়ে, আমি জানি।
নাগা টক কোনটা এটা?
হ্যাঁ তুমিও নাগা টক দিয়ে?
আমিও খাবো নাগা দিয়ে।
আল্লাহ কান ধরছি।
পানির ব্যবস্থা করো। তুমি ঝাল খেতে পারো।
হুম
আল্লাহ করে সম্ভব এটা?
ঝাল অনেক।
ঝাল নাই?
আরে
হ্যাঁ
যার নাগা টক খাওয়ার কথা সে নাগা টক খাবে,
কেন
এটাকে খায়।
ভয় পাইছে?
আহ আহ যা,
যাও তাহলে তো খাইতে হবে।
তুই এটা খাও।
এটা মিষ্টি না?
হুম,
ওই মিষ্টি মনে করে নাগাটা আবার খাও।
এটা মিডিয়াম।
এটা আমার কাছে মিষ্টিটা বেশি ভালো লাগে।
কেমন ফুচকা? কেমন? সরি ফুচকা না, কি পানি, পানিপুরি।
আহ
আমি ভাবছি পানি।
বাইরে থেকে এসেই আমরা একটা ঘুম দিছিলাম, অনেকক্ষণ ঘুমাইছি। এখন বাজে রাত একটা পঁচিশ, এইমাত্র আমরা ঘুম থেকে উঠলাম। তো সবার জন্য গুড মর্নিং।
ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি মাত্র, এসেই ঘুমাইছি। এত ঘুম আমার চোখে এখনো দেখো, এত ঘুম, আমার ঠান্ডা লাগছে, এর মধ্যে মনে হচ্ছে জ্বর জ্বর লাগতেছে, কেমন যেন শরীরটা অনেক খারাপ লাগতেছে। তো আজকে হ্যাঁ তোমরা তো দেখলা যে আমি ফুড ভিলেজে গেছিলাম, ওখানে সব খাবারই ভালো লাগছে, ফুচকাটা অনেক বেশি ভালো লাগছে। আরো অনেক দোকান বাকি আছে খাবার ট্রাই করার, বাট আমার শরীরটা এত খারাপ লাগতেছিল যে আমরা তাড়াতাড়ি করে বাসায় চলে আসি। এরপরে আর গতকালকে ভ্লগ দিতে পারি নাই, গতকালকে ভ্লগ বানাইছি, এডিট করা হয় নাই, আমরা বাইরে ছিলাম এই জন্য হচ্ছে আপলোড দিতে পারি নাই, একদিন গ্যাপ পড়ে গেল। এরপর কোনো একদিন আমার ভ্লগ না থাকলে আমি ওইটা দেখবা যে আপলোড দিয়ে দিব, যে ভ্লগ বানাই নাই সেক্ষেত্রে তখন ওইটা আপলোড দিয়ে দিব। তো আমার চোখ দেখো, আমার চোখ দেখে তোমার বুঝো আমার চোখে কি পরিমাণের যে ঘুম। আমার ইচ্ছা করতেছে এখন আমি আবার ঘুমাই। আর আমার এখন জাস্ট এখানে একটা আর এখানে একটা দুইটা পিম্পল আছে, আমি প্রতিদিন দেখি কমতেছে। আমি ফেস ওয়াশটা যেদিন থেকে আনছি সেদিন থেকে আমার পিম্পল কমতেছে আলহামদুলিল্লাহ। ফেস ওয়াশটা অনেক বেশি ভালো আর সিরামটাও অনেক বেশি ভালো। ভাই দামি জিনিস সবসময় ভালো, এটা সবসময় মাথায় রাখবা যে দামি জিনিস তুমি যদি টাকা পয়সা খরচ করে কোনো কিছু কিনো এটা সবসময় ভালোই হবে যদি তোমার ফেসের সাথে স্যুট করে। আর যদি না করে অন্য একটা ভুল, যেমন সেরাভির আরো একটা ফেস ওয়াশ আমার আছে যেটা আমার স্যুট করে নাই, ওই টাকাটাই জলে, ওটা আমি ওইভাবে রেখে দিছি। আর মনে করো সেন্সিটিভ স্কিন যাদের আছে, কেউ যদি আমাদের বাসায় আসে সেক্ষেত্রে তখন সে সেটা ব্যবহার করতে পারে। গেস্টদের জন্য আমি সেরাভির ফেস ওয়াশ রেখে দিছি, বুঝতে পারছো কত নরম মনের মানুষ আমি। আসলে এটা না, আমি তো গেস্টের জন্য কিনে নাই, আমার জন্য কিনছিলাম, এখন ফালাই দিব, তার থেকে কেউ গেস্ট যদি আসে তার সেন্সিটিভ স্কিন হয় তখন সে ব্যবহার করতে পারবে। আমার হচ্ছে প্রচুর অয়েলি স্কিন, একনি প্রন দিয়ে তো ভরা, এই জন্য হচ্ছে আমার যেটা আমার ফেসের সাথে স্যুট করে এটা আমি একাই খুঁজে বের করছি গুগল করে। এটা
সাইয়ারা তু তো বদলা নেহি হ্যায়।
তোমার ভুঁড়িটা দেখা দিই সবাই। হ্যাঁ এটা ভুঁড়ি আছে তোমাদের ভাইয়ার, আমার অনেক ভালো লাগে ছেলেদের ভুঁড়ি, আমার খুব বেশি ভালো লাগে। আমার জামাইটা বিশেষ করে পাঁচ মাসের ভুঁড়ি আছে আমার জামাইয়ের একটা। আল্লাহ,
ছয় মাস আঠাইশ দিন চলে,
হ্যাঁ
ছয় মাস আঠাইশ দিন।
আল্লাহ, কুট্টু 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 ভুঁড়ি আছে একটা। তো এখন আমি ফেসটা মুছবো, আর মুছতে হবে না, এমনি এমনি বাতাসই শুকায় যেতেছে।
ফ্যানের বাতাসে, এসি বাতাসে সহ্য করতে পারতেছি না, একটু আগে ঘুম থেকে উঠে অফ করছি। একমাত্র কমফোর্টারই আমার ভরসা, কারণ প্রচুর পরিমাণের মানে মনে হয়ে যাচ্ছে গায়ে অনেক জ্বর, এরকম একটা ফিল হচ্ছে। চোখ দেখো কেমন হয়ে গেছে। অসুস্থ থাকলেই আসলে বোঝা যায় যে সুস্থ থাকলে সুস্থতা যে কত বড় নেয়ামত আল্লাহর, যে অসুস্থ হলে তখন বুঝি যে সুস্থ ছিলাম, ভালো ছিলাম, এখন শরীরে এত সমস্যা, আসলেই ভালো লাগে না। আজকে সকালবেলা এই সব প্রোডাক্ট আসছে, কিন্তু আমি খুলে দেখার টাইম পাইনি, মাত্র খুললাম। এটা আলিশার বার্থডে গিফট আসছিল, বাট এটা ভেঙে গেছে রাইডারের কাছে। আসলে কাচের জিনিস আনা খুবই টাফ, তারপরে এটাই করা যাবে, দেখো সাজিয়ে রাখা যাবে। আর এখন হচ্ছে আরো আছে এখানে আলিশার ডায়পার আমি আনাইছি অনলাইন থেকে, আগেরবার যে পেজ থেকে নিছি ওই পেজ থেকেই আনাইছি, কি যেন পেজটার নাম আমি ভুলে গেলাম। ওই এবার আনছি ওদের হচ্ছে এক্সেল সাইজটা, বাবুর এখন এক্সেল সাইজটা লাগে, তো এক্সেলের মধ্যে একটা আছে প্যান্ট সিস্টেম, একটা আছে বেল্ট সিস্টেম, তো দুইটাই হচ্ছে নিয়ে আসছি। দেখি বেল্ট সিস্টেমটা পরায় যে এটা কেমন, মানে প্যান্ট সিস্টেমটা পরায় যে এটা কেমন। আর এখানে আছে দুইটা বিছানার চাদর, আর এখানে আছে হচ্ছে একটা চপার, এটা ফাইভ ইন ওয়ান, অনেক কিছু করা যাবে। এটার ভিডিও আসবে, তোমরা দেখতে পারবে আমাদের পেজে, আবার রিলসেও দেখতে পারো, শর্টসেও দেখতে পারবা। আর এখানে আছে দুইটা বিছানার চাদর, অনেক সুন্দর সুন্দর। দেখো বালিশের কাভার কত সুন্দর লাগতেছে কালারটা, আমি যেরকম ছবিতে দেখছি তার থেকে বাস্তবে সুন্দর। ওয়াও, অনেক সুন্দর বিছানার চাদরটাও। এটা হচ্ছে কোলবালিশের কাভার, দুইটার সাথে কোলবালিশের কাভার আছে। এই যে এটার কালারটা অনেক সুন্দর, ইউনিক, কাপড়গুলো অনেক ভালো। আজকের পার্সেলগুলো এখন আর কি খুলে দেখলাম। এখন কালকে অনেকগুলো ভিডিও বানাইতে হবে, আচারের ভিডিও আমি এখনো বানাই নাই। আজকে আমার শরীরটা একটু খারাপ ছিল, এই জন্য কোনো ভিডিওই বানাই নাই। কালকে অনেকগুলো প্রমোশনের ভিডিও আমার বানাইতে হবে, অনেকগুলা। শেষ হয়ে গেছে ঝামেলা। কালকে হচ্ছে আলিশা ডায়পারের ভিডিওটা আলিশাকে দিয়ে ভয়েস ওভার দেওয়াবো, দেখো। <laughs>